কোন রাজনৈতিক নেতাকে আসতে দেবেন না। আমাদের বিরোধী নেতা গেছিলেন, তাকে গোব্যাক বলা হয়েছে। প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি গেছিলেন, তিনি খালি এমপি নন, তিনি জজ হিসাবে, এবং এই ধরনের ঘটনায় যে দৃঢ়তার সঙ্গে জাজমেন্ট দিয়েছেন তাকে লোকে মনে রেখেছে, তাকেও গোব্যাক বলা হয়েছে। আমার পাশে বসে আছেন পার্টির জিএস অগ্নিমিত্রাদি, সবাইকে গোব্যাক বলা হয়েছে, কারণ তারা নাকি রাজনীতি করেন। মোহাম্মদ সেলিম কি করেন? ঘাস কাটেন না গরু চড়ান? আজকে কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট হয়েছেন নূতন, বেশিরভাগ লোকের নাম জানে না, পার্টিটার নাম ভুলে গেছে লোকে, তিনিও সঙ্গে ছিলেন, ওই মিছিলে হেঁটেছিলেন, ওই আন্দোলনকারীদের সঙ্গে হেঁটেছিলেন। তারা রাজনীতিবিদ নন। ভাবের ঘরে চুরি কেন করছেন? খালি মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য, নিজের অস্তিত্ব বাঁচিয়ে রেখে এই সমাজের সঙ্গে আপনারা প্রতারণা করেছেন, কিছু ইনোসেন্ট ডাক্তারকে সামনে নামিয়ে দিয়েছেন। ইনোসেন্ট বলবো না, আমার বজ্জাত ছিল এক একটা। আজ তারা মডেলিং করছে অনেকে, দেখুন ছবি দেখতে পাবেন বড় হোর্ডিং এ। কেন লাভ কি হয়েছে আন্দোলনের? কয়েকজন নেতা হয়েছে, মডেল হয়েছে, তারা পয়সা কামাচ্ছে, হোর্ডিং লেগেছে, দেখে নেবেন। যারা আন্দোলন করেছিল সামনে দাঁড়িয়ে সেই লোকগুলো হয়েছে। রাজনীতিক নেতা হতে পারবে না, লোকে বিশ্বাস করবে না ওদেরকে, কিন্তু পয়সা কামানোর জন্য যা করা সেটা করে আজকে হোর্ডিং লাগানো হয়েছে, মডেলিং বিভিন্ন কোম্পানির, এটাই লাভ হয়েছে। কিছু লোক নেতা হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই সময় তাদেরকে বিচার করবে যে কেন আরজি করে ঘটনাকে চাপা দিলে, কেন ওই মেয়েটির মৃত্যুকে নিয়ে তোমরা ব্যবসা করলে, রাজনীতি করলে, তার জবাব দিতে হবে কোনোদিন। আর মানুষ সেই জবাব জিজ্ঞেস করবেও। তাই আজকে ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে বসতে বাধ্য হয়েছি। আরজি করের ঐতিহাসিক রায় বেরোচ্ছে, বেরিয়ে গেছে, তার দিকে সবাই তাকিয়েছিলেন, কিন্তু এটা ভুললে চলবে না যে এই ধরনের ছোট ছোট ঘটনা থেকে এটাও আরজি করেছে কিছু কম নয়। একটি ডাক্তার মেয়ে কলকাতায় মারা গেছে বলে তার জন্য মানুষ মিডিয়াতে ঝাঁপিয়ে পড়েছে বলে বিরাট প্রচার হয়েছে, কিন্তু মেদিনীপুরের ওই চন্দ্রকোনার যে গ্রামের মেয়েটি সন্তান প্রসব করতে গিয়ে মারা গেল, দু তিনজন প্রসূতি মারা গেছেন, তাদের জীবনের মূল্য কিছু কম ছিল না। তারা হয়তো ডাক্তার ছিলেন না, কিন্তু ওই পরিবারের তিনি মা ছিলেন। ওই পরিবারটা আজকে কি হবে যে বাড়ির বউ মারা গেল, মেয়ে মারা গেল? তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আমি জানি না সরকারের ঘুম ভাঙবে কিনা, ঘুম ভাঙাতে গেলে সরকারই ভেঙে যাবে, কারণ এই ধরনের অনৈতিকভাবে যে টাকা ইনকাম হচ্ছে তার দ্বারা সরকারের লোকেরা বেঁচে আছে, টিএমসির লোকেরা বেঁচে আছে। এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে পার্টিটাই উঠে যাবে, সরকার নড়ে যাবে। আমাদের এই সল্ট লেকেরই এক সময় ডেপুটি মেয়র ছিলেন, চেয়ারম্যান ছিলেন, তিনি একবার বলেছিলেন যদি কাটমানি বন্ধ হয়ে যায় টিএমসি সরকার পড়ে যাবে। এটা বাস্তব সত্য। তাই এই সরকারকে বাঁচিয়ে রাখার জন্য কাটমানি চালু থাকবে, তোলাবাজি চলবে, ভেজাল সেলাইন চলবে, ভেজাল ওষুধ চলবে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে, কারণ সরকার টিকে থাকতে হবে, টিএমসি পার্টিটাকে চালাতে হবে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় বসেছি। পুলিশ বাধা দেবেই, কারণ তাদেরও তো চলতে হবে। আজ পুলিশের বলতে খুব কষ্ট হয়, সেই পশ্চিমবঙ্গ পুলিশের মান কোথায় নেমেছে, তাদের প্রতি মানুষের ধারণা কি হয়েছে আজকে।
স্লোগান হয়েছিল আরজি করার সময় পুলিশকে কেন্দ্র করে, আর আজকে খবরের পাতায় দেখতে হচ্ছে পুলিশকে দুষ্কৃতকারীরা তাড়া করছে, পুলিশের জিপ থেকে দুষ্কৃতকারীদেরকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তাহলে কার উপরে ভরসা করবো আমরা? কিসের ভরসায়? মানুষকে হাতে হাতিয়ার তুলে নেবে? মানুষকে নিজের সুরক্ষার দায়িত্ব নিজে তুলে নেবে, নাকি পশ্চিমবঙ্গে ছেড়ে চলে যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।